Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা Medinipur Lok sabha কেন্দ্র। বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এই Medinipur Lok sabha কেন্দ্র। দু হাজার উনিশ সালে এই Medinipur Lok sabha কেন্দ্র থেকে জিতে সাংসদ হয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই আসন থেকে Dilip Ghosh আর টিকিট পাননি, টিকিট পেয়েছিলেন Agnimitra Paul. সেইভাবেই এই আসন কিন্তু হাতছাড়া হয় বিজেপি। এবং সেই Medinipur Lok sabha কেন্দ্রে যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, এগরা, দাঁতন, মেদিনীপুর, খড়গপুর সদর, কেশিয়ারি, নারায়ণগড় এবং খড়গপুর, এই সাতটি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসনে জয় পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে কোন দল কোন কোন আসনে এগিয়ে রয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল কয়টি আসন পেতে পারে, সব কিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সবাই পুরো ভিডিওতে দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা Medinipur Lok sabha কেন্দ্র। Medinipur Lok sabha কেন্দ্রের অন্যতম গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র এগরা। এই এগরা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই এগরা আসন থেকে বিজেপি প্রার্থী Agnimitra Paul পেয়েছিলেন এক লক্ষ আঠেরো হাজার তিনশো পঞ্চান্ন ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Jun Malia পেয়েছিলেন এক লক্ষ নয় হাজার তিনশো সাতান্ন ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন ছ হাজার নশো বারো ভোট। অর্থাৎ এই এগরা বিধানসভা কেন্দ্র থেকে এগিয়ে রয়েছে কিন্তু বিজেপি। এরপর দাঁতন বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই দাঁতন বিধানসভা কেন্দ্র থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে বিজেপি প্রার্থী Agnimitra Paul পেয়েছিলেন উননব্বই হাজার নশো চল্লিশ ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী Jun Malia পেয়েছিলেন ছিয়ানব্বই হাজার দুশো চুয়াত্তর ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন চার হাজার ছশো ছাব্বিশ ভোট। এবং বলা যেতে পারে এই দাঁতন বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর মেদিনীপুর বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই মেদিনীপুর আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং এই মেদিনীপুর আসনের বিধায়ক ছিলেন Jun Malia এবং এই মেদিনীপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী Agnimitra Paul পেয়েছিলেন এক লক্ষ সাত হাজার সাতশো ছাপ্পান্ন ভোট এবং তৃণমূল প্রার্থী Jun Malia পেয়েছিলেন এক লক্ষ নয় হাজার নশো ছাব্বিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন এগারো হাজার একশো তিরাশি ভোট। অর্থাৎ এই মেদিনীপুর বিধানসভা কেন্দ্র থেকেও কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই খড়গপুর সদর বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী Agnimitra Paul পেয়েছিলেন সাতাশি হাজার সাতশো বাইশ ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী Jun Malia পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার আটশো ষোলো ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন আট হাজার চারশো তেষট্টি ভোট। এবং খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র থেকে জয় পেয়েছিল বিজেপি, জিতেছিলেন বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। এরপর কেশিয়ারি বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেশিয়ারি আসন থেকে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল পেয়েছিলেন পঁচানব্বই হাজার উনষাট ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী Jun Malia পেয়েছিলেন এক লক্ষ দু হাজার আটশো একচল্লিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন সাত হাজার একত্রিশ ভোট। অর্থাৎ এই কেশিয়ারি আসন থেকেও কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর নারায়ণগড় বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই নারায়ণগড় আসন থেকে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল পেয়েছিলেন পঁচানব্বই হাজার আটশো তেইশ ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী Jun Malia পেয়েছিলেন এক লক্ষ ছ হাজার চারশো সাঁইত্রিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন আট হাজার নশো একাশি ভোট। অর্থাৎ এই নারায়ণগড় আসন থেকেও কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনেও এই নারায়ণগড় আসন থেকে জয় পেয়েছিল কিন্তু তৃণমূল কংগ্রেস। এরপর খড়গপুর বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই খড়গপুর আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে এই খড়গপুর আসন থেকে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল পেয়েছিলেন ছিয়াত্তর হাজার ছশো তিয়াত্তর ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Jun Malia পেয়েছিলেন এক লক্ষ আট হাজার নশো এগারো ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন দশ হাজার একশো একচল্লিশ ভোট। অর্থাৎ এই খড়গপুর আসন থেকে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর পোস্টাল ভোট, পোস্টাল ভোটে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল পেয়েছিলেন তিন হাজার ছশো তিয়াত্তর ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী Jun Malia পেয়েছিলেন দু হাজার ছশো তিরিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন চারশো চল্লিশ ভোট। মোট ভোটের দিকে যদি একটু নজর রাখি, বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল পেয়েছিলেন ছ লক্ষ পঁচাত্তর হাজার এক ভোট এবং Jun Malia এই আসন থেকে পেয়েছিলেন সাত লক্ষ দু হাজার একশো বিরানব্বই ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন সাতান্ন হাজার সাতশো পঁচাশি ভোট। অর্থাৎ এই Medinipur Lok sabha আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Jun Malia সাতাশ হাজার একশো একানব্বই ভোটে জিতেছিলেন। অর্থাৎ এই মেদিনীপুর আসনে কিন্তু অত্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। তার কারণ এই মেদিনীপুরের সাংসদ ছিলেন Dilip Ghosh, তার যদিও এবার তিনি টিকিট পাননি মেদিনীপুর থেকে, তিনি দাঁড়িয়েছিলেন বর্ধমান দুর্গাপুর আসনে এবং সেটাও একটা ফ্যাক্টর ছিল, কিন্তু শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নেন তৃণমূল কংগ্রেস হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর। এরকমই অর্থাৎ সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, রাজ্যের মোট আসন সংখ্যা দুশো চুরানব্বই। প্রত্যেকটি আসন সংখ্যা আসন নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমাদের প্রথম যেটা আলোচনা তা হচ্ছে এই লোকসভা ভিত্তিক ধরে ধরে যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র রয়েছে, প্রত্যেকটি লোকসভায় কয়টি বিধানসভা কেন্দ্র রয়েছে, কোন আসনে কোন দল এগিয়ে, সব কিছু নিয়ে আলোচনা করব। আর ঠিক সেই কারণেই আমাদের এই প্রতিবেদনের নাম Target দুশো চুরানব্বই। দেখুন Target দুশো চুরানব্বই, সামনে দিন নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।